দাদাকে ডাকছো? ডাকো তাহলে। দাদা। লাগবে দাদা, লাগবে। মুখে লাগবে, মুখে লাগবে, মনে মুখ সরিয়ে নাও। উঠে পড়ো, বোন ডাকছে তোমায়। তার উপর পা দিও না, লাগবে তো। কি হচ্ছে দুজনে? দাদা ওঠে না, ওঠে না, দাদা উঠছে না। মনে পা সরাও, পা সরাও।
ও আমাকে খাবে।
খাবে। গায়ের মধ্যে কেউ শুয়ে আছে দেখে বোন। দাদা কই? দাদা কই? লাগবে দাদা, লাগবে তো, ব্যথা আছে ওখানে। এই, এই। দাদা ব্যথা আছে না, এই জন্য দাদা মুখ ঘুরিয়ে নিচ্ছে। ওঠো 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 মাম্মা, ওঠো। স্পর্শ হয়ে গেছে, এবার ওঠো বাবা, সময় হয়ে গেছে, ওঠো বাবা। এই এই কি রে? এই তুমি দাদা কাছে যাচ্ছ? তুমি রোজ সকালবেলা দাদা ঘুম ভাঙিয়ে দাও, হ্যাঁ নাকি মাতা?
পাপা কোথায়?
পাপা আছে, চলো চলো চলো।
বাবা অফিসে আছে।
হুম।
কত হলো? আমি
না বাবা, চলো চলো। মার খাবি? তুই মার খাবে নাকি? বাবা ওঠো, বাবা ওঠো, বাবা ওঠো। কি হয়েছে?
পেটে কি হয়েছে?
হুম?
পেটে কি হয়েছে?
কার? কেন বোন পেটে কি হয়েছে?